অনেক সুন্দর, অনেক সুন্দর। কার লাগবে খালি লুয়ে লইবা, ঠিক আছে?
ঠিক আছে, খুলে খুলে দিস. হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, খুলে থ্রি পিস চারশো নব্বই, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র চারশো নব্বই, সুতি কাপড়। পড়বে বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে, আপনার সাইজ নিতে পারবেন। এটার বস্তা কই আছে জানি, যা লাগবে নিয়ে নিবেন। মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ নিয়ে নিবেন তাড়াতাড়ি, কারণ এগুলো একটা একটা আসবেন, যারা ব্যবসা করেন না তারা আসবেন না, ঠিক আছে? প্লিজ। মাত্র নয়শো নব্বই টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো নব্বই টাকা, বারোশো টাকা না জান, আজকে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা। এটাও দিয়ে দিলাম হাজার পঞ্চাশ টাকা। যাই হচ্ছে গিয়ে মাত্র মাত্র বারোশো টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন বারোশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস বারোশো টাকায় দিয়ে দিলাম, মাত্র বারোশো টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকা।
তিন বছর চার বছর ধরে ওনাকে ফলো করি, ওনার থেকেই কাপড় নিই। ওনার কাপড়গুলো খুবই ভালো, মার্জিন রেখে বিক্রি করা যায়, কোয়ালিটি অনেক ভালো। আপনারা আপুর থেকে সবসময় কাপড় নেবেন, সবসময় জিতবেন, ঠকবেন না।
আচ্ছা, তোমার শোরুম কোন জায়গা বলো?
আমার শোরুম হচ্ছে চিটাগং টেক্সটাইল গ্রিন ভ্যালি হাউজিং এর ভিতরে, আবার অনলাইন অফলাইন দুটাই আছে।
আচ্ছা, কেমন সেল করো যে এখানে প্রোডাক্টগুলো নিয়ে?
এক।
জায়গায়
মাত্র এক হাজার পঞ্চাশ, উন্না দিয়ে দিব, ঠিক আছে? উন্না দিয়ে দিবে মাত্র এক হাজার পঞ্চাশ।
ওনার ওই যে পয়সা
উন্না দিলে এটা সাদা দিস, নাহলে হলো এই কালার। মাত্র সাতশো নব্বই লাখনৌ, মাত্র সাতশো নব্বই, অনেক সুন্দর লাখনৌ। লাখনৌ যারা নিবেন মাত্র সাতশো নব্বই হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন। কালারগুলো দেখাই দিতেছি, মাত্র বারোশো পঞ্চাশ। এগুলা আপনারা বিক্রি করতে পারবেন দুই হাজার পঞ্চাশ, যার লাগবে নিয়ে নেবেন। কালারগুলো অনেক সুন্দর, ঠিক আছে? তিনটা কালারই অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। আমি একটা জায়গা বিক্রি করে দিছি এই বছর, জায়গা বিক্রি করে আমি এই ব্যবসাটা করতেছি। মাত্র মাল থাকার পরে তবুও আমি শোরুম দিতে পারলাম না। মাত্র নয়শো পঞ্চাশ আজকে যারা নেবেন এটা, এটা অনেক সুন্দর, মাত্র নয় নব্বই টাকা।
এই লালটা দেখাইছিলাম,
যার লাগবে খালি নিয়ে নেবেন, তিনশো নব্বই টাকা। এটার আরেকটা আছে, লিখে দেখাই দিলাম। আচ্ছা, লালটাও দেখাই দিই, ইনার প্লাস সালোয়ার, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এইটাও নেট করে পরেন, অনেক সুন্দর লাগবে, মাত্র তিনশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। এগুলো আমার লস, লসের জামা, ফুলকারি, আপনার মুসলিম কাপড় উপর ফুলকারি। দে এটাও দে, দে ওয়ান পিস দিয়ে দিই।
কিন্তু
ওই এই ভিডিওতে যারা দশটা নিবেন তাদের জন্য তিনশো নব্বই, কিন্তু যারা একটা দুইটা এগুলোর থেকে চাইবেন এগুলোতে দেওয়া যাবে না, কেন এটি আমার লসের, এটি সব দুইশো টাকা করে লসে যেতে। অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিও ভালো, জিনিসও ভালো, ঠিক আছে? বোনেরা কিছু মনে করেন না, আজকে মনে হচ্ছে কাস্টমার অনেক ঝামেলা। মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
হাতে পাইলে বলতে পারবো।
এই যে চোদ্দ হাত শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ। এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে? ব্লাউজ পিসটা সার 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 সার। এই যে মাত্র তিনশো পঞ্চাশ ইনটেক শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ, বারোশো টাকা। রাজশাহী সিল্কের উপরে করছে কোম্পানি লস, লসের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। হলুদের শাড়ি আছে, হলুদের শাড়ি আছে, যারা এক কালারের অনেক শাড়ি নিতে চান তারা আসবেন। আর শাড়ি আছে একশো পিস, আর নাই, শাড়িও নাই, শেষ। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ভান্ডিল আছে, ভান্ডিল নিতে হবে, ঠিক আছে। ভান্ডিল আছে, এটার বান্ডিল নিতে হবে, এক পিস এখান থেকে দিয়েন না, ঠিক আছে। এইসব ভান্ডিল যে সালোয়ারের কাপড়টা মাত্র আটশো পঞ্চাশ, কালার আছে অনেকগুলা। কালারটি দেখাই দিবি, ওই দেশ না, ওই কালারটি দে দেখাই, এক দোকান যেতে পারে, এখানে সব পাইবেন এক দোকানে, মাত্র পাঁচশো পঞ্চাশ। চলে আসেন সবাই, ঠিক আছে। পাইকারি যারা নিবেন চলে আসবেন একবারের জন্য।